দুনিয়া কেমন জায়গা আপনাকে একটুখানি বোঝাবো আমি, 2-3 মিনিট বোঝাই, দেখুন আপনাকে বোঝার চেষ্টা করবে। ও আপনি এখানে আসুন তো, আপনি ওই টুপি পরে আছেন, একটুখানি আসুন আপনি এখানে। ওই যে চাচাজি, না না আপনার সামনে যে আছে, এই যে আপনি এখানে আসুন। আপনি এখানে আসুন, আমি কিছু বলবো না, আসুন একটা জিনিস দেখাবো, আসুন, ভয় নেই, আমি কিছু ধরবো না, আসুন না, আস্তে আস্তে করে আসুন, আসুন। দুনিয়া কার নাম এটা আমি দেখাচ্ছি আপনাকে, এই লোকটাকে দিয়ে আসুন, আস্তে আস্তে করে আসুন, খুব কষ্ট হচ্ছে বাপজি আপনার, বুঝতে পারছি, আসুন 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 আসুন। আপনি সামনেটা বসবেন, এই তোরা সাইড দাও, ও ঠান্ডাতে বসে আছে, এই বিছানাটায় আপনি বসবেন, এখানে আসুন। দুনিয়া কার নাম এটা আপনাকে আমি দেখাই 1 মিনিট, তারপরে আপনার ব্যাপার আপনি কি করবেন না করবেন। এই আমি আল্লাহর কানে শুনতে পাচ্ছেন তো? আমি আল্লাহর কসম করে বলছি এই লোকটাকে, এই চাদরওয়ালারা বসো, আমি আল্লাহর কসম বলছি এই লোকটা আমার আব্বার থেকে বয়স বেশি। কি বললাম বুঝলেন? এনাকে অপমান করার জন্য আমি ডাকিনি, জাস্ট একটা জিনিস বোঝাবো। আপনার কত বছর বয়স? 75। আল্লাহ আপনাকে হায়াতে তাইয়্যিবা দান। আপনার আব্বা বেঁচে আছে? আপনার আব্বা বেঁচে আছে?
আব্বা নাই,
কত বছর আগে মারা গেছে?
বহুত
20 বছর?
বেশি
30? 30 বছর আগে ওর আব্বা মারা গেছে। আপনার আব্বার কবরে মাঝে সাঝে যান? আপনার আব্বার কবরে মাঝে মাঝে যান?
মাটি দিনা।
যান, গিয়ে বসুন, বসুন, শেষ। এর নাম পৃথিবী। এর নাম কি? পৃথিবী। দাঁত বার করে হাসবেন না, যেটা বলছি ভালো করে শুনে নেন। 70-75 বছর বয়স ওর আব্বা মারা গেছে আজ 30 বছর। লোকটাকে বললাম যে আব্বার কবরটা মাঝে সাঝে দেখতে যান, বলছে না যাওয়া হয় না। ওই লোকটার আব্বা সারা জীবন টাকা পয়সা কামিয়েছে ওর ভবিষ্যতের জন্য, কামিয়েছিল না? হ্যাঁ? কিন্তু সে আজকে কবরে শুয়ে আছে 30 বছর, বেটার 1 মিনিটের জন্য বাপের কবরটা দেখতে যাওয়ার টাইম হলো না। এর নাম কি? পৃথিবী। আপনি ভাবছেন না আমার দুতলা বাড়ি, কি ছিনু আর কি হনু, আপনি কালকে মরুন, পরশুদিন থেকে আপনার কবরে আপনার 3টে বেটার একটা বেটা কেউ দেখতে যাবে না, একজন আপনার নামে কেউ দান করবে না, কেউ করবে না। আপনি আপনার বাপের জন্য দান করেছেন আজকে এই রাত্রিতে? করেননি তো? ভেবে রাখবেন আপনার বেটারা আপনার জন্য এক পয়সা দান করবে না। ওই জন্য বলছি, আল্লাহ তাআলা বলছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, তোমার মৃত্যু আসার আগে তুমি তোমার সম্পদ থেকে নিজের জন্য কিছু খরচা করে যাও।
টাকা পয়সা রেখে যাচ্ছেন, মারা যাবো আমার বেটা করবে আশা আপনি ভুলে যান। কে বলেছে এসব ফালতু যুক্তি এসব? আপনি বেঁচে থাকা অবস্থায় আল্লাহ রাস্তায় কিছু সাদকা করুন। আপনি মারা যাওয়ার পরে আপনার বেটার আপনার কবরটাই পর্যন্ত ভুলে যাবে যে আমার আব্বা শুয়ে আছে কোন জায়গায়।